ওইভাবে দেখবো যে এটার সুষ্ঠু একটা তদন্ত তো হইতে গেলে মামলা অবশ্যই করতে হবে।
এখন মামলা করলে ইয়া না বলছে ইয়া করতে।
আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই, এবার আমরা একটু কাজ করি।
হয়ে গেছে ভাই, হয়ে গেছে। আপনি করেন।
ভাই।
আমার বোনের হাজবেন্ড।
বোনের হাজবেন্ড।
এই শুনতেছে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমি তো দেখিনি।
অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই হুন্ডাওয়ালা যে মারা গেছে, উনি হলো ঘড়িসার থেকে আইতেছে, আর এদিক চাকদহ থেকে হলো অটো যাইতেছে, আর মায়ান্দাও ঘড়িসার থেকে আইতেছে। তো এই যে নয়াকান্দির ওইখানে হলো এই অটো সাথে মাহিন্দ্রার সাথে ধাক্কা লেগে উনি অটোর কাছে পড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর আঘাতটা লাগছিল মাথায়, ওনার মাথায়, ওনার ফেসের এক চোখ সহ এক সাইড মানে ইয়ে আসছিল, মাথায় ওই যে ক্যাপ ছিল, হুন্ডার ক্যাপ, ওটা সহ ভেঙে গেছে। এটা হলো মূল অ্যাক্সিডেন্টের কাহিনী।
মারা গেছে।
হ্যাঁ, কিন্তু ওই অটোওয়ালার তো আটকে না হয়েছে। আর ঘটনা স্পটের সাথে সাথে ওরা মনে হয় পুলিশে নিয়ে গেছে।
পুলিশ
হ্যাঁ, মানুষের দিয়ে একটা থাপ্পড় দিছে, পরে থামাই দিছে যে মারিস না, ওনারা আপাতত আটকে রাখছিলাম 1 ঘন্টার মতো, পরে পুলিশের লোকে আমরা নিছে।
আমি দেখছি একটা নসিমন আর একটা হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো হুন্ডাওয়ালা যখন পড়ে গেছে, তখন অটোওয়ালায়, যখন হুন্ডাওয়ালা পড়ে গেছে, তখন একটা অটোওয়ালায় লোকটার মাথা দিয়া গাড়ি অটো উঠাইয়া দিছে। তাই ওই লোকটা ঘটনায় সাথে সাথে দপায়া মারা গেছে, ঠিক আছে। ওই লোকটারে আমরা নিয়ে হসপিটালে আসছি, তারপর অটোওয়ালার আটকাইছি, তারপরে অটোওয়ালারে পুলিশে দিয়ে দিছি। অটোওয়ালারে মারধরও করছে এলাকার মানুষে। তারপরে মনে করেন পুলিশে অটোওয়ালারে নিয়ে গেছে, তো লোকটা নাইকা, লোকটা মারা গেছে।
একটু
এর কি মারা গেছে কি মোটরসাইকেল আরোহী?
ওই যে অটোওয়ালায় লোকটারে মাথা দিয়া চাক্কা উড়াইয়া দিছে।
মানে কে মারা গেল, নসিমনের ড্রাইভার না
হুন্ডাওয়ালায় মারা গেছে?
মোটরসাইকেল আরোহী?
জি জি, মোটরসাইকেলওয়ালা মারা গেছে।
এবারে ইয়া নসিমনের ড্রাইভার গ্রেপ্তার হয়েছে?
নসিমন ড্রাইভার পলায় গেছে গা। তারপর আমরা অটো আটকে আইছি, অটোওয়ালারে ধরে পুলিশে মারধর করে দিয়ে দিছে।
মানে উনি অটোর নিচে কিভাবে গেল?
উনি অটো নিচে ওই যে পড়ে গেছে, আর অটোওয়ালা মনে করেন ওভারটেক করে বাইরেতে গেছে, তারপর চাক্কা মাথার উপর দিয়ে চলে গেছে।
নসিমনালা হইলো বাড়ি।
তার নাম রতন ঘোষ, তার স্থানীয় বাড়ি সাতক্ষীরা। আর উনি এখানে নড়িয়াতে রেডিয়েন্ট কোম্পানিতে সিনিয়র এমপিও পদে আছে। আর উনি আজকে আমার শোনা মতে উনি গোলাবাজার থেকে মার্কেটিং কাজ করে উনি নড়িয়ার উদ্দেশ্যে আসতেছিল। সেই মুহূর্তে এই নসিমন সাথে সংঘর্ষ করে পড়ে গিয়ে পরবর্তীতে
সেটা তো মেডিকেল পাঠিয়ে দেওয়া হয়েছে।
অটোর গার উপর দিয়ে চলে যায়। আমি এতটুকু শুনলাম, আমার এতটুকু শোনা কথা। তারপর পরে আমি যত জানলাম যে মারা গেছে, আমি তারপর মৃত্যুদেহ আমি দেখতে আসলাম।
কদমতলি না নয়াকান্দি
আপনার নাম কি?
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, ইবনে সিনাতে কর্মরত আছি।